হলের বারান্দায় থেকে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত মঙ্গলবার মারা যান Dhaka বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের সম্মান প্রথম বর্ষের ছাত্র হাফিজুর রহমান। হাফিজের মতো মারা না গেলেও অসুখ বিসুখ সহ নানা দুর্ভোগ পোহাতে হয় হলটির বারান্দায় থাকা অন্তত দেড়শো শিক্ষার্থীকে। বিশ্ববিদ্যালয়ে কেবল এই একটি হলেই শিক্ষার্থীদের শুধু গণরুম নয়, পর্যাপ্ত সিট না থাকায় বারান্দাতেও থাকতে হয় সম্মানের অন্তত দ্বিতীয় বর্ষ পর্যন্ত। নেতাদের অনুগ্রহভাজন হতে না পারলে রুমে উঠতে পারেন না তৃতীয়, চতুর্থ এমনকি মাস্টার্সের অনেক ছাত্র। বারান্দাতেই পার করতে হয় বিশ্ববিদ্যালয়ের গণ্ডি। শীত, গরম কিংবা ঝড়ের মধ্যে এমন অসহনীয় দুর্ভোগ সইতে হলেও নেতাদের ভয়ে বারান্দার কষ্টের কথা ক্যামেরার সামনে বলতে রাজি নয় কেউ। তবে ছাত্র নেতাদের দাবি, প্রশাসনের ভূমিকা না থাকায় তারা নিজেরাই ছাত্রদের রুমে তোলেন।
হলে যেখানে সাড়ে সাতশো ক্যাপাসিটি, সেখানে থাকে টোটাল দুই হাজার স্টুডেন্ট। এক্ষেত্রে ফার্স্ট ইয়ারদের আমাদের তোলা একটু নিষেধই আছে, তারপরও তাদের বিবেচনার কারণে, তারা থাকার জায়গা না থাকার কারণে আমাদের অনেক সময় তুলতে বাধ্য হতে হয়।